পশ্চিম মেদিনীপুর জেলার ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মধ্যে 129 জন মানুষকে সাপে দংশন করেছে। এর মধ্যে ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছেন 19 জন, মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি আছেন 67 জন, খড়গপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছেন 13 জন, বাকি অন্যান্যরা ডেবরা এবং বেলদা অন্যান্য রুরাল হসপিটালে ভর্তি আছেন। আর এই সমস্ত মুমূর্ষু রোগীদের দেখতে যান পশ্চিম মেদিনীপুর জেলা শাসক মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। দেখছেন Vikash চ্যানেল, আমি সানিজুল হক।